Good morning everyone, কেমন আছো বলো তোমরা সবাই? tweet roy vlogs একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। এখন সকাল 6:30 মতো বাজে, আর আমি এখন বসেছি গুড্ডির স্কুল ইউনিফর্মটা আয়রন করতে। কেচে দিয়েছি দুদিন আগে, কিন্তু শুকাতেই চাইছে না। এখন যা ওয়েদার, তাতে একদিন কাচলে দুদিন লাগছে শুকাতে। তাই অল্টারনেট ইউনিফর্ম না থাকলে একটু অসুবিধা হয়ে যায় বই কি। আর ইউনিফর্ম যদি আয়রন করে পরা যায় তাহলে বেশ সুন্দর লাগে কিন্তু। এবার আমি চলে এসেছি জল তুলতে। টাইম কলের জল আসে সকাল 6:45 নাগাদ আসে, আর 7:30 নাগাদ চলে যায়। আর আমাদের বালতিটা দেখেছো কতটা নিচে বসানো, মানে মাটির নিচটা গর্ত করে বসানো, কারণ একটু উঁচুতেই যদি করি তাহলে কিন্তু আর জল পড়বে না। এই এক অসুবিধা হয় আমাদের জল তোলা নিয়ে। আমি যখন প্রথম এখানে আসি তখন দেখেছি যে টাইম কলের জল কিন্তু ঘর অবধি পৌঁছে যেত, আর এখন ঘর তো দূরের কথা, ওই উঠানের এক কোণে একটা নল লাগানো রয়েছে, সেখানেই জল তুলতে হয়। চলো এবার আমি চাটা বসিয়ে দিই, তারপরে চাটা খাবো। রান্না বান্না আছে, গুড্ডি স্কুলে যাবে, তার টিফিন বানানো আছে। এরপরে আমার হেকটিক শিডিউল শুরু হতে চলেছে। দুদণ্ড বসে যে চা খাবো সেই সময়টুকুও হয় না, এইভাবেই রান্না করতে করতে দাঁড়িয়ে দাঁড়িয়েই চা খেয়ে নিই। আর এখন আমি একটা ওষুধ খেলাম, এটা রোজ সকালে আমাকে একটা করে খেতে হয় অ্যালার্জির জন্য। কাল রাতে একটু ভেজিটেবল স্টু বানিয়েছিলাম, তো ওটা অনেকটাই আছে, আজ সকালেও রুটির সাথে হয়ে যাবে। আর এদিকে আমি ইন্ডাকশানে ডাল বসিয়ে দিলাম, আর ওদিকে একটাতে ভাত হচ্ছে, একটাতে ভাজাভুজি, এইভাবে তিনটে দিকেই আমার রান্না চলতে থাকে। আর এই হচ্ছে আমার চা খাওয়া। এবার গুড্ডি চলে আসবে, গুড্ডির টিফিনটা রেডি করে দেবো, গুড্ডির চুল বেঁধে দেবো। আর চুলটা এখন একটু লম্বা হয়ে গেছে তো এখন দুপাশে বেনি করে দিতে হয়। যাই হোক, টাটা করে মেয়ে এখন চলে গেল স্কুলে। এবার রান্নাটা কমপ্লিট করে আমারও বেরোনোর তাড়া। আগের দিন তোমাদের দেখালাম না যে কুলেখাড়া পাতা কিনেছি, তো এখন সেটাই বাছতে বসেছি। আসলে সকালবেলা না বেছে ওঠা যায় না, আগের দিন রাতে বেছে রাখলে ভালো হতো। আর কুলেখাড়া পাতার মধ্যে একটু কাঁটাও থাকে, বেশ লম্বা লম্বা কাঁটা থাকে, সেইগুলো বাছতে গিয়ে টুকুস করে আবার হাতে একটা ফুটেও গেছে আমার। যাই হোক, এগুলো আমি এখন বেছে টেছে রান্না করব। আর করব সয়াবিন। আমি মাঝে মধ্যে কুলেখাড়া পাতাটা পেলে নিয়ে আসি, আর একটু তরকারির মতন রান্না করি, ওই পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। তারপরে ওই আজকে করেছি যেমন দেখো গাজর, আলু আর পাতাটা দিয়ে রান্না করছি, একটা চচ্চড়ি মতন। এর মধ্যে একটু কাঁচকলা দিলেও ভালো লাগে। ওদিকে রান্না বসিয়ে দিয়েছি, ওটা ফুটতে থাক, আর ততক্ষণে ঝটপট আমি স্নানটা সেরে ফেলি। যতই ব্যস্ততা থাক, হাতে যদি আমার 2 মিনিটও সময় থাকে তাহলেও কিন্তু নিজেকে পরিপাটি করে বেরোতেই আমি পছন্দ করি। ব্যাস, সিঁদুর পরে আমার সাজগোজ কমপ্লিট হয়ে গেল। এবার তাড়াতাড়ি করে দুমুঠো খেয়েই দৌড়। আজকে আর ট্রেনে জায়গা পাইনি বুঝলে, দেখো আমি রড ধরে দাঁড়িয়ে আছি। 3-4টে স্টেশন যেতে তারপর আমি জায়গা পেলাম। আর জায়গা পাওয়া মানেই এই ক্লান্ত শরীরটা তখন চোখ বন্ধ করে ফেলে।
হ্যালো ফ্রেন্ডস, তো এখন আমি বাড়িতে চলে এসেছি অফিস থেকে। আর আজকে অফিসে খুব সুন্দর একটা ঘটনা ঘটেছে। মানে তো অফিসে যারা আমার ভাতৃস্থানীয় রয়েছে তাদের সকলকে রাখি বেঁধেছি, তাই জন্য ওরা আবার আমাদেরকে, মানে আমাকে আর তনয়কে, আমার কলিগ, আমাদেরকে একটা গিফট দিয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমি ভীষণ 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 খুশি হয়েছি গিফটটা পেয়ে। তার জন্য আমি thanks জানাতে চাই আমাদের সেই সব ভাইদেরকে। সে হচ্ছে প্রশান্ত, তারপর আলমগীর, ইমরান, রাজু আর কায়ুম। তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। তো আমি একবার খুলে দেখেছি অফিসে থাকতে, তো এখন আবার তোমাদের সঙ্গে আর একবার আমি আনপ্যাক করছি, ঠিক আছে? এই দেখো গিফটটা, কি সুন্দর না দেখতে ফ্লাওয়ার ভাসটা, খুব সুন্দর হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে। এই দেখো, আর বেশ ভারীও, জানি না কি মেটালের তৈরি, বাট বেশ ভারী এটা, খুব সুন্দর। তো আবার বলি সবাইকে thank you.
আজকের ভ্লগটা এ পর্যন্তই। আর ভ্লগটা ভালো লাগলে একটু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতন টাটা।